হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে তো নীল ষষ্ঠী, তো আমি এখন যাচ্ছি মন্দিরে মায়ের সাথে। তো এটা কিন্তু আমার নতুন ড্রেস, এই ড্রেসটা আমাকে আমার দিদিভাই দিয়েছে। কীরকম লাগছে বলো? আর এই হার আর কানেরটা তো আমি সেদিন মেলা থেকে কিনেছিলাম। তো এখন আমরা বেরাচ্ছি, তো এখন যাব মন্দিরে। মায়ের শরীরটা অতটা ভালো না বলে মা ঘরেতেই দুপুরবেলায় ঠাকুরকে জল ঢেলেছিল, তো তাই জন্য দুপুরবেলার মন্দিরে যাওয়া হয়নি। আজকে আমাদের গঙ্গাতে যাওয়ার কথা ছিল, গঙ্গাতে গিয়ে স্নান করে তারপর ঠাকুরের শিবের মাথায় জল ঢালার কথা ছিল মায়ের, কিন্তু ওই শরীরটা খারাপ মার, তার জন্য আর যাওয়া হলো না। তো দেখো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি, তো এখানে কিন্তু পুজো হচ্ছে।
স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ত্রাহিকং দদামহে সুগন্ধি পুষ্পি বর্ধনম। ওম শিবায় নমঃ। নমঃ এতে গন্ধে পুষ্পে বিল্লাধি নমঃ। নমঃ ওম শিবায় নমঃ। সৌরিঙ্কর ভদ্র সর্বাবিষ্ট ভবন্তে ভবদাসত্ব সর্বাবিষ্ট সৌরিঙ্কর ভবন্তে সর্বাবিষ্ট ভবন্তে ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবাং ভবন্তে ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তে দাসত্ব সর্বাবিষ্ট ভবাং ভবন্তে ভবদাসত্ব সর্বাবিষ্ট জবা পর্ববশ্যন্ত
নমস্কার করা না।
আমিও বুঝতে পারলাম না।
ভবদাসত্ব সর্বাবিষ্ট।
ব্যাঙের মাথা পুজো করলে একজনের ঘাড়ের ওপর দিয়ে আরেকজনকে জল ঢালাচ্ছে, এরকম ভাবে হয় না। একজন একজন করে জল ঢালতে দেখতেও তো ভালো লাগতো।
জল ঢেলে বসিয়ে দিব।
ঘাড়ের ওপর দিয়ে গিয়ে গিয়ে জল ঢালতে হচ্ছে, এরকম ভাবে হয় নাকি?
যা করেছি হাতে দিলাম।
উনি ভালো দিয়েছে সবচেয়ে বেশি। একা পরে এসছে, ওই ঠাকুরের সামনেই ছিল।
ওম ফলাপুষ্পং তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তস্য দাসত্ব সর্বা ফলাপুষ্পং তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তস্য তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবাং ভবন্তস্য তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তস্য তস্য ভবদা দেবা পর্ববশ্যং তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তস্য তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবাং ভবন্তস্য তস্য ভবদাসত্ব সর্বাবিষ্ট ভবন্তস্য।
এখানে তো ভালোই পুজো হচ্ছিল দেখলাম, তো দেখে এখন বাইরে বেরাচ্ছি। আর দেখো মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে টুনি লাইট দিয়ে। আর এই পাশেই একটা পুকুর আছে। আর এখানে দেখো মা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, এখানে সবাই মোমবাতি জ্বালিয়েছে, ধূপকাঠি জ্বালিয়েছে। তো আমাদের তো সবকিছু হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাব। তো চলো আজকের মতো টাটা। তোমাদের কিরকম লাগলো এই ছোট্ট ব্লগটা আমাকে জানিও। তো সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী।